যুবতীটা আবার কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, এই যুবক, আমাকে তুমি নাপাক বানায়ো না, আমাকে কিয়ামতের ময়দানে নাপাক বানায় উঠাইও না। এই যুবক, তোমার কাছে আমি কানতি মিনতি করে বলি, এ বন্ধুগণ আমার, ওই যুবকটাকে এবার যুবতীটা বলে, এ যুবক, তুমি আমাকে নাপাক বানায়ো না, কয়েক মিনিটের জন্য আমাকে কিয়ামত পর্যন্ত তুমি আমাকে নাপাক বানায়ো না। এবার বন্ধু দেখেন কি বড় অপরাধ ওই ব্যক্তি করেছে, দেখেন আপনি আমি এমন অপরাধ করেছি কিনা। এবার দেখেন ওই যুবক বন্ধুগণ আমার, দেখেন আপনার জীবনে কি এমন গুনাহ করছেন কিনা। এ মুরব্বী বাজান, এবার আপনি চিন্তা করেন, দেখেন আপনার জীবন এমন গুনাহ হয়েছে কিনা। এ যুবক বন্ধু, তোমার তো এখন যৌবনের সময়, দেখো তোমার জীবনে এমন অপরাধ করছে কিনা। যদি করে থাকো ওই যুবকের ঘটনাটা শুনো। এই যুবক বন্ধু, এবার যুবকটা যখন ওই মেয়েটার গায়ে স্পর্শ করলো, জৈবিক চাহিদা পূরণ করলো, জৈবিক চাহিদা পূরণ করার পরে যখন যুবকটা কবর থেকে তার কাপড়টা চলে নিয়ে আসলো, এ পয়গম্বরের কাছে বলে, ওগো নবীজি, আমি ওই ঘটনাটা করলাম। যখন নবী আবার বলে ওই ব্যক্তিরই খলিফাতুল মুসলিমিন বলে, ওগো নবীজি, আমি কোনো কিছু বলবো না, আমি তো অবাক হয়ে গেলাম ওই যুবকটা এই কাজ করতে পারে। নবী বলে, উমর, ওই ব্যক্তির কোনো টেনশন নাই, কারণ ওই ব্যক্তি তো কোনো শিরিক করে নাই, ওই ব্যক্তি তো মূর্তি পূজা করে নাই, ওই ব্যক্তি তো সূর্যের পূজা করে নাই, ওই ব্যক্তি তো আগুনের পূজা করে নাই, ওই ব্যক্তি তো গাছের পূজা করে নাই, ওই ব্যক্তি তো মানুষের পূজা করে নাই। আল্লাহ পাক বলেছে, বান্দা, যদিও সাগর পরিমাণ গুনাহ করো, যদিও আকাশের তারার সমতুল্য গুনাহ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে দিলাম। ওই যুবকটার কথা শোনার পরে নবী বলে, ও যুবক, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো টেনশন করো না। আল্লাহ পাক বলেছেন, তুমি যতই বড় অপরাধ করো না কেন, আল্লাহর কাছে তুমি তওবা করো। তওবা করার সঙ্গে সঙ্গে ওই যুবক এত বড় সাহাবী হইছে, ওই যুবকটা আল্লাহর ওলি নামে পরিচিত হইছে। দুর্ভাগ্য তো ওই ব্যক্তি, যে ব্যক্তি আজকার দিনটা পায়া সেই সৌভাগ্যশীল মনে করল না, বরং সৌভাগ্যশীল ওই ব্যক্তি যে ব্যক্তি আজকের দিনটাকে গনিমত মনে করেছে।
মনে করেছে।
হাদিসে পাকে এসেছে এই মাজলিসের বিষয়ে, মুসলিম শরীফের হাদিস,
হাদিসে পাকে এসেছে এই মাজলিসের বিষয়ে, মুসলিম শরীফের হাদিস,
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
একদল ফেরেশতা দুনিয়াতে বিচরণ করার জন্য পাঠায়।
একদল ফেরেশতা দুনিয়াতে বিচরণ করার জন্য পাঠায়।
তাদের কাজ হলো আদম সন্তান কে কি কাজ করে এই কাজের লিখে আল্লাহর আদালতে নিয়ে যায়।
তাদের কাজ হলো আদম সন্তান কে কি কাজ করে এই কাজের লিখে আল্লাহর আদালতে নিয়ে যায়।
এই মাজলিসটা আল্লাহ তাআলা চতুর্দিক দিয়ে কি করছে, ফেরেশতারা বেষ্টন করে রেখেছে।
এই মাজলিসটা আল্লাহ তাআলা চতুর্দিক দিয়ে কি করছে, ফেরেশতারা বেষ্টন করে রেখেছে।
আর ফেরেশতারা দেখতেছে যে বান্দা কি চাই, বান্দা এখানে যে আসছে উনি কি উদ্দেশ্যে এসেছে।
আর ফেরেশতারা দেখতেছে যে বান্দা কি চাই, বান্দা এখানে যে আসছে উনি কি উদ্দেশ্যে এসেছে।
আমরা এখানে কিসের জন্য আসছি ভাই?
আমরা এখানে কিসের জন্য আসছি ভাই?
এখানে গুনাহ মাফ করার জন্য আসছি না, জান্নাতের আশা আসছি তো।
এখানে গুনাহ মাফ করার জন্য আসছি না, জান্নাতের আশা আসছি তো।
জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতের আশা আমরা এখানে এসেছি।
জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতের আশা আমরা এখানে এসেছি।
এখানে আসার যদি কোনো আদম সন্তান এখলাসের সাথে ওই মাজালিসুল কোরআন, মাজালিসুল্লাহ কোরআনের মজলিসে যদি কোনো আদম সন্তান এখলাসের সাথে বসে, আল্লাহর ফেরেশতারা বলে আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা করে দিয়েছে, ওই আদম সন্তানের সগীরা গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেয়।
এখানে আসার যদি কোনো আদম সন্তান ইখলাসের সাথে ওই মাজালিসুল কোরআন, মাজালিসুল্লাহ কোরআনের মজলিসে যদি কোনো আদম সন্তান ইখলাসের সাথে বসে, আল্লাহর ফেরেশতারা বলে আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা করে দিয়েছে, ওই আদম সন্তানের সগীরা গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেয়।
বাড়িতে বলেন সুবহানাল্লাহ।
বাড়িতে বলেন সুবহানাল্লাহ।
এই মাজলিসের এত দাম,
মাজলিসের এত দাম,
যদি কোনো আদম সন্তান আজকের দিনটাকে এসে তওবার সাথে বলে আমি আর কোনোদিন গুনাহ করব না, আমি আজকের পর থেকে প্রতিজ্ঞা করলাম,
যদি কোনো আদম সন্তান আজকের এসে তওবার সাথে বলে আমি আর কোনোদিন গুনাহ করব না, আমি আজকের পর থেকে প্রতিজ্ঞা করলাম,
আজকের পর থেকে আর কোনো গুনাহ করব না, আল্লাহর ফেরেশতারা
আজকের পর থেকে আর কোনো গুনাহ করব না, আল্লাহর ফেরেশতারা
চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখছে।
চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখছে।
আল্লাহর ফেরেশতা এলাকার পরে আসমানে উঠিয়ে নিয়ে যায়।
আল্লাহর ফেরেশতা লেখার পরে আসমানে উঠিয়ে নিয়ে যায়।
যাওয়ার পরে
যাওয়ার পরে
আল্লাহ রব্বুল আলামিন বলে,
আল্লাহ রাব্বুল আলামিন বলে,
এই ফেরেশতাদের দল,
এই ফেরেশতাদের দল,
দুনিয়ার মজলিসে তোমরা যে আসলা, ওই মজলিসে তোমরা কি দেখে এসেছো?
দুনিয়ার মজলিসে তোমরা যে আসলা, ওই মজলিসে তোমরা কি দেখে এসেছো?
এই মুরব্বী বাজান, আল্লাহর ফেরেশতারা এবার ডেকে ডেকে বলে, এ মালিক, দুনিয়ার মজলিসে দেখে আসলাম গো মালিক, এ বন্ধু ওই মাজলিসে দেখে এসেছি রে আল্লাহ, আপনার গুনাহগার বান্দাগুলি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতের আশায় ওই মজলিসে এসেছে।
এই মুরব্বী আল্লাহর ফেরেশতারা এবার ডেকে ডেকে বলে, এ মালিক, দুনিয়ার মজলিসে দেখে আসলাম গো মালিক, এ বন্ধু, ওই মজলিসে দেখে এসেছি রে আল্লাহ, আপনার গুনাহগার বান্দাগুলি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতের আশায় ওই মজলিসে এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতাদের দল,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতাদের দল,
ওই বান্দাগুলিকে জাহান্নাম দেখেছে। এবার ফেরেশতারা বলে, মালিক না, ওই বান্দারা জাহান্নাম দেখে নাই, জান্নাতও দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতাদের দল, তাহলে তোমরা সাক্ষী থাকো, তাহলে তোমরা সাক্ষী থাকো, ওই আদম সন্তান যেহেতু জাহান্নাম দেখে নাই, জান্নাতও দেখে নাই, ওই জাহান্নামের ভয়ে গুনার কারণে আমি আল্লাহর কাছে, ও যুবক বন্ধুগণ আমার, ও যুবক বন্ধুগণ বাজান রে আমার, মনটা লাগাইয়া এবার শুনেন রে বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ ফেরেশতাদের দল, ওই বান্দা জাহান্নাম দেখে নাই, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমি ওই বান্দার মজলিসে বসার সাথে সাথে গুনাহ মাফ করে দিলাম। এই যুবক বন্ধুগণ, বান্দাগুলি মজলিসে বসার সাথে সাথে তওবার সাথে যদি বলে, মালিক রে, নিজের গুনার উপর লজ্জিত হলাম, ও আল্লাহ অনেক বড় অপরাধ করেছে রে মালিক, নিজের গুনার উপর লজ্জিত হইয়া, ওরে মালিক আমি তো অনেক পাপ করেছে রে মালিক। আল্লাহ পাক বলে, বান্দা যদিও তুমি পাপ করেছো, তুমি তো সাগর পরিমাণ গুনাহ করো নাই, তুমি তো আসমান পরিমাণ গুনাহ করো নাই। আল্লাহ পাক বলে, বান্দা যদিও তুমি অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে একবার তওবা করো। এ বান্দা, ও যুবক বন্ধুগণ রে আমার, মনটা লাগাইয়া শুনেন রে বাজান, জীবনের শেষ সময় মনে করে, এ বাজান জীবনের শেষ সময় মনে করে এবার শুনেন, যদি কোনো আদম সন্তান আখলাসের সাথে যদি তওবা করে আর যদি বলে, রে মালিক আমি তো অনেক বড় অপরাধ করেছি, আমার গুনাহটা আপনি মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ আদম সন্তান তুমিও তো শিরিক করো নাই, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম তোমার জীবনের গুনাহ মাফ করলাম। এই জন্য বন্ধুগণ আমার, এই জন্য বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন উমরের জামানায় একজন লোক ছিল, সে বড় কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, এ খলিফাতুল মুসলিমিন আমি তো অনেক বড় অপরাধ করেছি, এ খলিফাতুল মুসলিমিন আমার অপরাধ কি আল্লাহ ক্ষমা করবে কিনা? খলিফাতুল মুসলিম উমর এবার দেখে দেখে বলে, যুবক তুমি কি এমন অপরাধ করেছ যে অপরাধের কায়ে তুমি কান্না করতেছ? এবার যুবক কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি তো অনেক বড় অপরাধ করেছি, আপনার কাছে আমি বই বলতে পারতেছি না। ও খলিফাতুল মুসলিমিন, আমাকে নবীজির দরবার নিয়ে যান। এবার খলিফাতুল মুসলিমিন উমর যখন ওই যুবকটাকে নেওয়ার পর আল্লাহর নবীর কাছে রওনা হলো, খলিফাতুল মুসলিমিন এবার ওই যুবকের হাতে ধরে নিয়ে পয়গম্বরের দরবারে যখন হাজির হলো, আল্লাহর নবী বলে, এ খলিফাতুল মুসলিমিন, তুমি ওই বান্দাকে কেন নিয়ে আসছো? এবার যুবক এবার কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি পয়গম্বরের সাথে বলতে পারবো না। এ যুবক বন্ধুগণ, মনটা লাগাইয়া শুনেন, ওই যুবকের ঘটনাটা শুনেন রে বন্ধুগণ। এবার যুবক কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, যুবক কি বড় অপরাধ করেছে শুনেন রে বন্ধুগণ। এই যুবক বন্ধু, আমিও তো তোমার মতো একটা যুবক। এই যুবক জীবনের শেষ সময়টা মনে করে যত সময় কত বাই কাজে লাগাইছো, কত সময় কত ব্যয় করেছো। এ যুবক বন্ধুগণ, কত সময় তুমি কত ব্যয় করেছো, আজকে তুমি ওয়াজটা শুনে যাও রে যুবক বন্ধুগণ। এবার যুবক কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, ওগো পয়গম্বর, আমি হলাম একজন আপনার একজন মানুষ, একজন পয়গম্বরের সাহাবীর কাছে ঘটনাটা বর্ণনা করলাম। এবার যুবক কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, এই যুবক তুমি এবার ঘটনাটা খুলে বলো। যুবক এবার পয়গম্বরকে বলে, ওগো নবীজি, আমি যখন মদিনার রাস্তা দিয়ে যাইতেছিলাম রাত্রিবেলা, হঠাৎ করে দেখি একটা কবরস্থান দেখি। ওগো নবীজি, আমি যখন রাস্তা দিয়ে যাই, যাওয়ার পরে দেখি পয়গম্বর নতুন একটা কবর দেখতেছিলাম। ওগো নবীজি, ওই কবরটা দেখার পরে গো নবীজি, আমি যখন কবরটা হাত দিয়ে খনন করতেছিলাম, মাটি যখন সরাইতেছিলাম, ওগো পয়গম্বর, ও নবীজি আপনি শুনেন গো নবী গো, আমি এমন বড় অপরাধ করেছি, আমি যখন মাটিতে কবরের যখন মাটি সরাইতেছিলাম, মাটি যখন আস্তে আস্তে করে সরাইলাম, এ যুবক বন্ধুগণ, ওই যুবক যখন মাটি সরাইল,
ওই যুবক যখন মাটি সরাইল,
ওই মাটি সরানোর পরে যুবক বন্ধুগণ মনটা লাগাইয়া শুনেন রে যুবক, ওই মাটি সরানোর পরে আবার যুবক যখন দেখে একটা সুন্দরী রমণী মেয়ে, ওই যুবক দেখার পর যুবকের এবার মনের খায়েশ হলো ওই যুবতীর কাপড়টা লুকিয়ে নিয়ে চলে যাবে, কারণ ওই ব্যক্তিটা ছিল কাপন চোর।
ওই মাটি সরানোর পরে যুবক বন্ধুগণ মনটা লাগাইয়া শুনেন রে যুবক, ওই মাটি সরানোর পরে আবার যুবক যখন দেখে একটা সুন্দরী রমণী মেয়ে, ওই যুবক দেখার পর যুবকের এবার মনের খায়েশ হলো ওই যুবতীর কাপড়টা লুকিয়ে নিয়ে চলে যাবে, কারণ ওই ব্যক্তিটা ছিল কাপন চোর।
ওই কাপন চোর যখন ওই মেয়ের কাপড়টা সরাইল,
ওই কাপন চোর যখন ওই মেয়ের কাপড়টা সরাইল,
সরানোর পর এবার যুবক চিন্তা করলো, হাই হাই রে, এত সুন্দর একটা মেয়ে রাইকা আমি এই কাপড় নিয়ে চলে যাব, হতে পারে না রে বন্ধুগণ।
সরানোর পর এবার যুবক চিন্তা করলো, হাই হাই রে, এত সুন্দর একটা মেয়ে রাইকা আমি এই কাপড় নিয়ে চলে যাব, হতে পারে না রে বন্ধুগণ।
এ যুবক বন্ধুগণ,
এ যুবক বন্ধুগণ,
এবার যুবকটা বলে রে, জীবনে কত কাপড় চুরি করেছি, এমন সুন্দরী মেয়ে তো কোনোদিন দেখি নাই।
এবার যুবকটা বলে রে, জীবনে কত কাপড় চুরি করেছি, এমন সুন্দরী মেয়ে তো কোনোদিন দেখি নাই।
হাই হাই না, আমি শুধু কাপড়ই চুরি করতে পারবো না, আমি ওই মৃত ব্যক্তির সাথে জৈবিক চাহিদাটা পূরণ করব।
হাই হাই না, আমি শুধু কাপড়ই চুরি করতে পারবো না, আমি ওই মৃত ব্যক্তির সাথে জৈবিক চাহিদাটা পূরণ করব।
এ বন্ধুগণ,
এ বন্ধুগণ,
এবার মনটা লাগাইয়া শুনে, এই যুবক যখন ওই মৃত ব্যক্তির গায়ে যখন স্পর্শ করলো, এই যুবক বন্ধু ওই মৃত ব্যক্তি যখন স্পর্শ করলো, পিছন দিক থেকে যখন ডাক দেয়, এই যুবক, জীবনে কত কাপন চুরি করেছ, কত কাপন চুরি করেছ, এই সুন্দরী রমণীটাকে তুমি কেন স্পর্শ করো না, তোমার জৈবিক চাহিদা কেন পূরণ করো না?
এবার মনটা লাগাইয়া শুনে এই যুবক যখন ওই মৃত ব্যক্তির গায়ে যখন স্পর্শ করলো, এই যুবক ওই মৃত ব্যক্তি যখন স্পর্শ করলো, পিছন দিক থেকে যখন ডাক দেয়, এই যুবক, জীবনে কত কাপড় চুরি করেছ, কত কাপড় চুরি করেছ, এই সুন্দরী রমণীটাকে তুমি কেন স্পর্শ করো না, তোমার জৈবিক চাহিদা কেন পূরণ করো না?
এই বন্ধু এই কান যখন কান্দে শুনতে পেল, ওই যুবক যখন ওই মেয়েটার যখন স্পর্শ করলো, মেয়েটা জবান দিয়ে বলে, যুবক,
এই বন্ধু, এই কান যখন কান্দে শুনতে পেল, ওই যুবক যখন ওই মেয়েটার যখন স্পর্শ করলো, মেয়েটা জবান দিয়ে বলে, যুবক,
ওই যুবক তোমার পায়ে হাত দিয়ে যুবক বলে দেই, ও যুবক, আমাকে আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন আমাকে পবিত্র অবস্থায় এখানে রেখে গিয়েছে।
ওই যুবক তোমার পায়ে হাত দিয়ে যুবক বলে দেই, ও যুবক, আমাকে আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন আমাকে পবিত্র অবস্থায় এখানে রেখে গিয়েছে।
এই যুবক বন্ধু, এবার দেখেন ওই যুবকটা কি করলো।
এই যুবক বন্ধু, এবার দেখেন ওই যুবকটা কি করলো।
ওই যুবকটা যখন ওই কথা শুনলো, যুবকটা কোনোভাবেই মানতে পারে নাই।
ওই যুবকটা যখন ওই কথা শুনলো, যুবকটা কোনোভাবেই মানতে পারে নাই।
যুবতীটা আবার কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, এই যুবক, আমাকে তুমি নাফাক বানায়ো না, আমাকে কিয়ামতের ময়দানে নাফাক বানায় উঠাইও না।
যুবতীটা আবার কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, এই যুবক, আমাকে তুমি নাপাক বানায়ো না, আমাকে কিয়ামতের ময়দানে নাপাক বানায় উঠাইও না।
এই যুবক, তোমার কাছে আমি কানতি মিনতি করে বলি, এ বন্ধুগণ আমার, ওই যুবকটাকে এবার যুবতীটা বলে, এ যুবক, তুমি আমাকে নাফাক বানায়ো না, কয়েক মিনিটের জন্য আমাকে কিয়ামত পর্যন্ত তুমি আমাকে নাফাক বানায়ো না।
এই যুবক, তোমার কাছে আমি কানতি মিনতি করে বলি, এ বন্ধুগণ আমার, ওই যুবকটাকে এবার যুবতীটা বলে, এ যুবক, তুমি আমাকে নাপাক বানায়ো না, কয়েক মিনিটের জন্য আমাকে কিয়ামত পর্যন্ত তুমি আমাকে নাপাক বানায়ো না।
এবার বন্ধু, দেখেন কি বড় অপরাধ ওই ব্যক্তি করেছে, দেখেন আপনি আমি এমন অপরাধ করেছি কিনা।
এবার
এবার দেখেন ওই যুবক বন্ধুগণ আমার, দেখেন আপনার জীবনে কি এমন গুনাহ করছেন কিনা। এ মুরব্বী বাজান, এবার আপনি চিন্তা করেন, দেখেন আপনার জীবন এমন গুনাহ হয়েছে কিনা। এ যুবক বন্ধু, তোমার তো এখন যৌবনের সময়, দেখো তোমার জীবনে এমন অপরাধ করছে কিনা। যদি করে থাকো ওই যুবকের ঘটনাটা শুনো। এই যুবক বন্ধু, এবার যুবকটা যখন ওই মেয়েটার গায়ে স্পর্শ করলো, জৈবিক চাহিদা পূরণ করলো, জৈবিক চাহিদা পূরণ করার পরে যখন যুবকটা কবর থেকে তার কাপড়টা চলে নিয়ে আসলো, এ পয়গম্বরের কাছে বলে, ওগো নবীজি, আমি ওই ঘটনাটা করলাম। যখন নবী আবার বলে ওই ব্যক্তিরই খলিফাতুল মুসলিমিন বলে, ওগো নবীজি, আমি কোনো কিছু বলবো না, আমি তো অবাক হয়ে গেলাম, ওই যুবকটা এই কাজ করতে পারে। নবী বলে, উমর, ওই ব্যক্তির কোনো টেনশন নাই, কারণ ওই ব্যক্তি তো কোনো শিরিক করে নাই, ওই ব্যক্তি তো মূর্তি পূজা করে নাই, ওই ব্যক্তি তো সূর্যের পূজা করে নাই, ওই ব্যক্তি তো আগুনের পূজা করে নাই, ওই ব্যক্তি তো গাছের পূজা করে নাই, ওই ব্যক্তি তো মানুষের পূজা করে নাই। আল্লাহ পাক বলেছে, বান্দা, যদিও সাগর পরিমাণ গুনাহ করো, যদিও আকাশের তারার সমতুল্য গুনাহ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে দিলাম। ওই যুবকটার কথা শোনার পরে নবী বলে, ও যুবক, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো টেনশন করো না। আল্লাহ পাক বলেছেন, তুমি যতই বড় অপরাধ করো না কেন, আল্লাহর কাছে তুমি তওবা করো। তওবা করার সঙ্গে সঙ্গে ওই যুবক এত বড় সাহাবী হইছে, ওই যুবকটা আল্লাহর ওলি নামে পরিচিত হইছে। এ যুবক বন্ধুগণ আমার, এবার শুনেন, ওই ব্যক্তি ওই কাজ করার পর নবীজি বলে, ওই ব্যক্তি যখন ওই তওবা করার পর এমন ভাবে তওবা করেছে, এই বন্ধু তুমি আজকেও থেকে এও তওবাটা করে নাও, আর বলো মালিক আমি আর কোনোদিন অপরাধ করব না, আমি আর কোনোদিন গুনাহ করব না। এই বন্ধু, যদি তুমি এমন অপরাধ করে দাও, এই বন্ধুগণ আল্লাহর কাছে তুমি তওবা করো, এ মালিক আমি কোনোদিন গুনাহ করব না, কারণ তুমি যতই বড় অপরাধ করো না কেন। এ বন্ধু আমার, তওবার সম্পর্কে আর একটা ঘটনা বলে যাই, শেষ করে দিব সংক্ষিপ্ত। বন্ধুগণ, নবীজির একজন সাহাবী ওই সাহাবীর সম্পর্কে আমরা সবাই জানি, যেই সাহাবীর সম্পর্কে বিশ্বনবী বলেছেন, আমার কাছে যখন জিব্রাইল আমিন আসতো অধিকাংশ সময় আমার সুরত ধরে আসতো না, দাহিয়াতুল কলবির সুরত ধরে আসতো। এমন একজন সাহাবী। ও বন্ধু, দেখেন তার জীবনী কেমন বড় একটা অনেক বড় গুনাহ করেছিল বন্ধুগণ। ওই সাহাবী পয়গম্বরের কাছে যাওয়ার পরে, এ বন্ধু আমার, পয়গম্বরের কাছে যাওয়ার পর বলে, ওগো নবীজি, আমি তো অনেক বড় অপরাধ করেছি। ও বন্ধু, এই সাহাবীর কথা শোনার পরে নবী বলে, এই দাহিয়াতুল কলবি, তুমি এমন বড় কি অপরাধ করেছো যেই অপরাধের কারণে তুমি আমার কাছে ব্যথিত হয়ে এসেছো? এ বন্ধুগণ আমার, ওই সাহাবী পয়গম্বরের কাছে যাওয়ার পর পয়গম্বরের কাছে এবার ঘটনাটা বলে, ওগো নবীজি, আমি তো অনেক বড় অপরাধ করেছি, আমি অনেক বড় পাপ করেছি। নবী আবার বলে, দাহিয়াতুল কলবি, তুমি এমন বড় কি অপরাধ করেছো যে অপরাধের কারণে তুমি ভয়ভীত হয়ে আছো? এবার পয়গম্বর বলে, ও সাহাবী, তুমি আবার ঘটনাটা খুলে বলো। এবার পয়গম্বরের সাহাবী বলে, ওগো নবীজি, আমি যখন শামদেশে যাই ব্যবসার উদ্দেশ্যে, আমার বিবির ঘরে একটা কন্যা সন্তান জন্ম নিল। ওগো পয়গম্বর, ওই সন্তানটা যখন জন্ম নিল, আমি যখন শামদেশ থেকে আসার পরে আমার বিবিকে বললাম, ও বিবি, ওই যে মেয়েটা দেখতেছে ওই মেয়েটা কার? বিবি আবার বলে, প্রাণের স্বামী, ওই যে মেয়েটা দেখতেছেন ওই মেয়েটা তো আপনার একটা সন্তান, আদরের সন্তান। এবার দাহিয়াতুল কলবি বলে, না না, আমার তো এটা সন্তান হতে পারে নাই, কারণ আমি ব্যবসার উদ্দেশ্যে যাবার পর আমি তোমাকে ওসিহত করে গিয়েছিলাম, ওই যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি জীবিত দাফন করে দেবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি রেখে দেবা। এখন তুমি তো জীবিত রেখে দিয়েছো, এটা তো আমার সন্তান হতে পারে না। এই যুবক বন্ধুগণ, এবার সাহাবী নবীজিকে বলে, পয়গম্বর, আমি যখন সকল কৌশল অবলম্বন করলাম, অবলম্বন করার পরে আমি একদিন আমার বিবিকে বললাম, এ বিবি, আমার সন্তানটাকে সাজাইয়া দাও, আমি তাকে তার নানার বাড়িতে নিয়ে যাব। এই বন্ধু, এই কথা বলার পরে যখন সন্তানটাকে নানার বাড়িতে নেওয়ার পরে রাস্তা দিয়ে যখন চলতেছে চলতেছে, দূর দেশে একটা জঙ্গলার কিনারে একটা কোদাল আর একটা রশি রেখেছিল।
এই কথা বলার পরে যখন সন্তানটাকে নানার বাড়িতে নেওয়ার পরে রাস্তা দিয়ে যখন চলতেছে চলতেছে, দূর দেশে একটা জঙ্গলার কিনারে একটা কোদাল আর একটা রশি রেখেছিল।
সংক্ষিপ্ত আকারে বলতেছিলাম রে বন্ধুগণ, এবার যুবক যখন দাহিয়াতুল কলবি ওই জঙ্গলার কিনারে যখন একটা কোদাল আর একটা রশি রেখেছিল, মরুভূমির মধ্যে যখন গর্ত খনন করেছিল, এ বন্ধু, ওই সাহাবীর সুন্দরী মেয়েটা এবার বলে, এ বাজান, তুমি কেন ওই মরুভূমির মধ্যে গর্ত করতেছো?
সংক্ষিপ্ত আকারে বলতেছিলাম রে বন্ধুগণ, এবার যুবক যখন দাহিয়াতুল কলবি ওই জঙ্গলার কিনারে যখন একটা কোদাল আর একটা রশি রেখেছিল, মরুভূমির মধ্যে যখন গর্ত খনন করেছিল, এ বন্ধু, ওই সাহাবীর সুন্দরী মেয়েটা এবার বলে, এ তুমি কেন ওই মরুভূমির মধ্যে গর্ত করতেছো?
তোমার কি গর্তর এখানে প্রয়োজন ছিল?
তোমার কি গর্তের এখানে প্রয়োজন ছিল?
তুমি তো একটা লোক নিয়ে আসতে পারতা।
তুমি তো একটা লোক নিয়ে আসতে পারতা।
এ যুবক বন্ধুগণ, দেখবেন মেয়েদের তুলনায় ছেলেদের তুলনায় মেয়েদের মনের আবেগ বাবার প্রতি বেশি থাকে।
এ যুবক দেখবেন মেয়েদের তুলনায় ছেলেদের তুলনায় মেয়েদের মনের আবেগ বাবার প্রতি বেশি থাকে।
এই মেয়েটা যখন তার বাবার ঘাম মুছে দেয় আর বলে, বাজান, আপনি কেন এখানে গর্ত করতেছেন?
এই মেয়েটা যখন তার বাবার ঘাম মুছে দেয় আর বলে, আপনি কেন এখানে গর্ত করতেছেন?
আপনি তো শরীর ঘেমে গেছেন।
আপনি তো শরীর ঘেমে গেছেন।
ও বাবা, এখানে তো গর্ত করার কোনো প্রয়োজন নাই।
ও বাবা, এখানে তো গর্ত করার কোনো প্রয়োজন নাই।
এবার দাহিয়াতুল কলবি নবীজির কাছে ঘটনাটা বলে, ওগো নবীজি, আমি যখন গর্ত করতেছিলাম আমার মেয়েটা আমার হাত ধরে বাধা দেয়, আমি কোনো বাধাই মানতেছিলাম না।
এবার দাহিয়াতুল কলবি নবীজির কাছে ঘটনাটা বলে, ওগো নবীজি, আমি যখন গর্ত করতেছিলাম আমার মেয়েটা আমার হাত ধরে বাধা দেয়, আমি কোনো বাধাই মানতেছিলাম না।
এক পর্যায়ে গর্ত করা শেষ, এবার আমি মেয়েটাকে ধাক্কা মেরে গর্তে ফেলে দেই।
এক পর্যায়ে গর্ত করা শেষ, এবার আমি মেয়েটাকে ধাক্কা মেরে গর্তে ফেলে দেই।
এবার বন্ধুগণ, মেয়েটা যখন গর্তে পড়ে যায়, মেয়েটা তার বাবার হাত দিয়ে বলে, এ বাজান, আমি কেমন বাপের ঘরে জন্মগ্রহণ করেছি, যেই বাবা আমাকে জীবিত দাফন করে ফেলেছে।
এবার মেয়েটা যখন গর্তে পড়ে যায়, মেয়েটা তার বাবার হাত দিয়ে বলে, এ আমি কেমন বাপের ঘরে জন্মগ্রহণ করেছি, যেই বাবা আমাকে জীবিত দাফন করে ফেলেছে।
এ বাজান, এ আমার আব্বা, আদরের আব্বা, আমি আপনাকে কোনোদিন বাবা বলে পরিচয় দিব না।
এ এ আমার আব্বা, আদরের আব্বা, আমি আপনাকে কোনোদিন বাবা বলে পরিচয় দিব না।
এ বাজান, আমাকে আপনি জীবনটা ভিক্ষা দেন, আমার মা তো সহ্য করতে পারবে না।
এ আমাকে আপনি জীবনটা ভিক্ষা দেন, আমার মা তো সহ্য করতে পারবে না।
যদি আমার মা শুনে যে আপনি আমাকে জীবিত দাফন করেছেন, আমার মা সহ্য করতে পারবে না।
যদি আমার মা শুনে যে আপনি আমাকে জীবিত দাফন করেছেন, আমার মা সহ্য করতে পারবে না।
নবীজি বলে, দাহিয়াতুল কলবি, এমন পাষাণ কি বাবা হতে পারে যে বাবা তার আপন কন্যাকে জীবিত দাফন করেছে?
নবীজি বলে, দাহিয়াতুল কলবি, এমন পাষাণ কি বাবা হতে পারে যে বাবা তার আপন কন্যাকে জীবিত দাফন করেছে।
এবার দাহিয়াতুল কলবি বলে, নবীজি, আমি এ অপরাধ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা?
এবার দাহিয়াতুল কলবি বলে, নবীজি, আমি এ অপরাধ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা?
এবার পয়গম্বর বলে, এ দাহিয়াতুল কলবি, তুমি যত বড় অপরাধ করো না কেন, তুমি আল্লাহর কাছে একবার তওবা করো, আল্লাহর কাছে একবার ইস্তিগফার পড়ো।
এবার পয়গম্বর বলে, এ দাহিয়াতুল কলবি, তুমি যত বড় অপরাধ করো না কেন, তুমি আল্লাহর কাছে একবার তওবা করো, আল্লাহর কাছে একবার ইস্তিগফার করো।
আল্লাহর কাছে ইস্তিগফার পড়ার পরে দাহিয়াতুল কলবি এত বড় সাহাবী হইছে, ইতিহাসের কিতাবের মধ্যে লেখে, সিরাতের মধ্যে এসেছে, দাহিয়াতুল কলবি এমন প্রিয় সাহাবী হইছে, তওবা করার কারণে আল্লাহর নবী বলেছেন, অধিকাংশ যখন জিব্রাইল আমিন আমার কাছে আসতো, দাহিয়াতুল কলবির সুরতে ধারণ করে আসতো।
আল্লাহর কাছে ইস্তিগফার পড়ার পরে দাহিয়াতুল কলবি এত বড় সাহাবী হইছে, ইতিহাসের কিতাবের মধ্যে লেখে, সিরাতের মধ্যে এসেছে, দাহিয়াতুল কলবি এমন প্রিয় সাহাবী হইছে, তওবা করার কারণে আল্লাহর নবী বলেছেন, অধিকাংশ যখন জিবরাইল আমিন আমার কাছে আসতো, দাহিয়াতুল কলবির সুরতে ধারণ করে আসতো।
তাহলে তওবা করার পর দাহিয়াতুল কলবি এত দামি সাহাবী হয়েছে, হাদিসের মধ্যে এসছে, সিরাতের মধ্যে এসছে, জিব্রাইল যখন আসতো অধিকাংশ সময় দাহিয়াতুল কলবির সুরতে আসতো। তাহলে দেখেন দাহিয়াতুল কলবি এত বড় অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, ইস্তেগফার করছে, নিজের গুনার উপর লজ্জিত হয়ে প্রকাশ করেছে। আল্লাহ তাআলা তাকে এত দামি বানাইছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সমস্ত পাপ থেকে তওবা করে সঠিক রাস্তা আসার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।